আসসালামু আলাইকুম। আজকে আলুর চপের রেসিপি নিয়ে এসেছি। আর এখানে দিয়েছি আর কি নাগা মরিচ। নাগা মরিচটা দিলে আলুর চপটা খেতে কিন্তু খুব মজা লাগে। আর দিয়ে দিচ্ছি লবণ এখানে। আর কিছুটা আমি এখানে একটু মশলা দিয়ে দেবো। একটু হালকা করে একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, বেশি দিব না, কারণ নাগা মরিচ দেওয়া নয়, এতে ঝাল বেশি হবে। তাই একটু চেষ্টা করবেন একটু কম দিতে, তাহলে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি একটু হালকা একটু গোলমরিচের গুঁড়া, এটা সেন্টটা খুব ভালো আসবে। আমি আজকে লেয়ার আলুর চপটা বানাবো, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। সামান্য একটু ধনে জিরা ভাজা গুঁড়াটা এটা দিয়ে দিলাম। এখন সব একসাথে এটাকে মেখে নিচ্ছি। আমি আলুটা আগে থেকে ম্যাশ করে নিয়েছি, কারণ এগুলো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি আলুটা আগে থেকে ম্যাশ করে নিই। এটাকে আমি সুন্দর করে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এটা হলো কোয়েল পাখির ডিম, ছোটো করে আর কি কেটে নিলাম, এটাকে বটে নিচ্ছি। ডিমও খাওয়া হলো, আলুও খাওয়া হলো, দোনোটা পুষ্টিকর খাবার। আর দোনোটা পুষ্টিকর খাবার রমজানের মধ্যে এর মধ্যে এটা খেলে খুবই সুন্দর হবে। এটা যে যেমন করে বানাতে পারেন, এটা গোল করে চ্যাপটা করে এরকম করে বানাতে পারবেন। আর এখন আমি এটাকে এভাবে করে বানিয়ে একটু লম্বা করে নিচ্ছি। লম্বাটা হাতে শেপে এটা আপনারা বুঝে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে লেয়ারটা এই মাত্র তৈরি করেছি। আর লেয়ার তৈরি কীভাবে করতে হয় এটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর যদি না হয় তাহলে আপনারা এটা দেখে নিতে পারেন। এখন এই যে দেখুন, এটা আগে থেকে আপনারা একটু ব্যাটার তৈরি করে নেবেন। যে ব্যাটারটা থাকে সেটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। এই যে লেয়ার আপনার আলুর চপ হয়ে গেল। আর লেয়ারগুলো এরকম থাকবে, এটা কোনো চাপাচাপি করা কোনো দরকার নেই, এরকম করে লেয়ারগুলো সুন্দর করে বেশি থাকবে। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বুরিন্দে। তা বুরিন্দেটা কীভাবে বানাতে হবে, এটার মধ্যে বেসন বা অনেকে আছে আটা তারপর বানায়, আটা দিয়ে ময়দা দিয়ে। তো আজকে বুরিন্দেটা আমি বেসন দিয়ে বানাবো, এটার মধ্যে আপনারা ময়দা ইউজ করতে পারেন। তা এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটু লবণ দিব সামান্য, আসার জন্য যতটুকু লবণ লাগবে সেই পরিমাণে আমি লবণটা দিয়ে দিলাম। সামান্য একটু বেকিং, এটা হলো baking powder, baking soda, baking powder এটা সবসময় নেবেন হাফ চামচ করে, কারণ অনেক সময় মুখে লেগে যায়। এটা খাবারে না দেওয়াই ভালো। আবার এটা দেওয়ার কারণ কি হচ্ছে, এটা হলো ফুলে যায় এর জন্য, আর এটা একটু ব্যালেন্সটা একটু ভালো হয় তাই দিয়ে দিলাম বেকিং সোডা। এখন সুন্দর করে এক হাতে করে আমি এটাকে মিশিয়ে নিব। আর এটা মিশাতে মিশাতে এটা বোঝা যাবে কতটুকু সময় লাগবে, এটা কতটুকু পানি লাগবে। আর এটা পাতলা করা যাবে না, সেরকম করে এটা আমি কি ব্যাটারটা তৈরি করে নিব। যে আমি ব্যাটারটা তৈরি করলাম, দেখুন এরকম আর কি থাকতে হবে, আর বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু এটা নিচ থেকে একবার ফ্যাট ফ্যাট করে পড়ে যাবে, তখন কিন্তু একটু সমস্যা হবে। আর এই যে আমি এটা করে নিলাম, এটা খুব সুন্দর মতো ব্যাটারটা হয়ে গেছে। তো এখন আমি দুই ভাগ করবো এটাকে, যে একটা হলো আমি কালার মিশাবো আর একটা হলো কালার মিশাবো না। কালার মিশানোর জন্য আমি এই যে এই কালারের যেটা মিশাবো সেটার জন্য আমি এভাবে করে এটাকে নিয়ে নিলাম। এটা চামচ দিয়েও নিতে পারো, তো আমি চামচ আর নিলাম না। তো এখন দিয়ে দিচ্ছি আমি রেড কালার। আমি এখানে 3-4 ফোঁটা আর কি রেড কালারটা দিয়ে দিলাম। আর এই রেড কালারটা যা মিশিয়েছি এটাই কিন্তু লাল হয়ে যাবে। যখন তেলের মধ্যে দিবেন তখন এক এক করে সবটা লাল হয়ে যাবে। তাহলে আমি দুইটা দুই পাশে নিয়ে নিলাম। এখানে যদি আপনাদের অন্য কোনো কালার থাকে তাহলে এটার সাথে মিশাবেন। ফুড কালারের সাথে রেড কালারের সাথে ফুড কালার মিশালে কিন্তু কারো কালারটা গাঢ় হয়। আর এই যে দেখুন লেয়ারগুলো কীভাবে ভেসে আছে। আর আপনারা এই লেয়ার আমি কিন্তু আপনাদেরকে এমনিতে বানিয়ে দেখিয়েছি, আর আপনারা এটা নিজেরা এটা দেখে এটা বানিয়ে নেবেন। এটা চেষ্টা করতে হবে লেয়ার বানানোর জন্য। আর এই লেয়ারটা বানানো খুবই সুবিধা, একবার বানালে আপনার বারবার এটাকে ট্রাই করে পারবেন না। আর প্রতিটা লেয়ার দেখুন কীরকম করে হচ্ছে, আর এরকম করে আপনারা ভেজে নিতে পারবেন। খুবই সুন্দর এই রেসিপিটা, একবার হলে বাসায় ট্রাই করে নেবেন। এখন আমি উঠিয়ে রাখবো সব কটা।
প্রথমে আমি সাদাটা দিয়ে নেব বুরিংটা। আর এই চামচটা দিয়ে যখন দিবেন তখন কিন্তু এটাকে বারবার আপনাদের ছাঁকতে হবে, এটা ধুয়ে নিতে হবে। এটা নাড়াচাড়া এটা বেশি করা যাবে না, আস্তে আস্তে করে এভাবে করে একটা একটা করে নাড়াচাড়া দিবেন। এভাবে করে উঠিয়ে নিচ্ছি আর কি ভেজে। ছোট একটা ডালার মধ্যে আর কি ভেজে উঠিয়ে নিচ্ছি। এগুলো সব ছেড়ে যাবে বন্ধুরা, কোনো ভয় নাই আর কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা একা একা ছুটে যাবে। বা যদি না হয় তাহলে দ্বিতীয়বার ট্রাই করবেন, তাহলে হবে। আমি কি করলাম, এখানে দুইটা দুই দিকে দুই চুলায় আমি বসিয়ে দিলাম। এখন দিচ্ছি রেড কালারটা। বেশি একেবারে ডুবো ডুবো করতে যাবেন না, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। এই দেখেন আমি দুই দিকে দুইটা ছেড়ে দিচ্ছি, আর এটা বারবার ধুয়ে নিতে হবে। চিনি দিয়েছি, আর চিনিটা এখন শিরা করে নেব, এর জন্য একটু পানি দিব। পানি, এটা চিনিটা গলে যাবে, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। ক্যারামেল হয়ে গেলে দেখেন শিরাটা সুন্দর মতন হয়ে গেছে। শিরার মধ্যে এখানে দিয়ে নিচ্ছি আর কি দারচিনি আর আপনার একটা লং না কি বলে এই যে এলাচ, এটা ফাটিয়ে দিয়েছি। আর এখন একটু সামান্য একটু লেবুর রসটা দেবো, এটা ফ্লেভারটা সুন্দর আসে। দেখবেন বড় বড় রেস্টুরেন্টে এইরকম একটু লেবু রস ফেলে এটার মধ্যে দিয়ে দেয়, খুবই একটা সুন্দর আলাদা একটা ফ্লেভার আসে। তা এখন আমার শিরার যে রসটা হয়ে গেছে, তা এখন আমি এটা একটা দোতার এগুলো আর দেখবো না। এই যে দেখুন, এখন আমি এগুলো দিয়ে দিব। এই যে এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি আর মিশাই। এটা রসটা একা একা ঢুকে যাবে আর সুন্দর, এটা দেখতে খুব সুন্দর লাগবে। ছোট ছোট বেবিরা এগুলা খেয়ে খুব আনন্দ করবে, কারণ ওরা ছোট বাবুরা তো ঝাল খেতে পারে না। তাই একটু এরকম করে একটু যদি আপনারা বানিয়ে দেন এদের কাছে, তারা এরা খুব খেয়ে এরা তৃপ্তি পাবে।
তা আমাদের ইফতারের আয়োজন বুরিন্দা আর এই যে সব কিছু আর কি, ভেজিটেবল, তারপর পটেটো। অবশ্যই তাহলে আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। অবশ্যই উপস্থিত থাকবো। বন্ধুরা, রোজা রমজানের মধ্যে যেতটুকু রেসিপি দিতে পারবো সেই পর্যন্ত দিব। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।